জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সতেরো নভেম্বর সোমবার দুপুরে সাড়ে বারোটার দিকে কার্যক্রম শুরু হয়। চারশো তিপ্পান্ন পৃষ্ঠার এই রায়ে ছয়টি অংশ রয়েছে। রায়ে ট্রাইব্যুনাল বলেছেন, শেখ হাসিনা সহ তিন আসামির অপরাধ প্রমাণিত। দুটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হওয়ায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম সরকার প্রধান শেখ হাসিনাই যার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় এলো। সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকেই শেখ হাসিনার সর্বোচ্চ সাজার রায় এলো, যে আদালত তার সরকার গঠন করেছিল একাত্তরের যুদ্ধাপরাধের বিচারের জন্য। এবং শেখ হাসিনা যখন যুদ্ধাপরাধীদের বিচার করছিলেন, তখন যিনি যুদ্ধাপরাধীদের প্রধান আইনজীবীর দায়িত্ব পালন করেছেন, সেই তাজুল ইসলামের প্রসিকিউশনেই মৃত্যুদণ্ডের সাজা পেলেন সাবেক এই প্রধানমন্ত্রী।